আজ চলে এসেছি রাইসের একটা সুস্বাদু প্রিপারেশান নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি Onion Rice বা পেঁয়াজ পোলাওয়ের রেসিপি। খুব কম সময়ে অল্প উপকরণে এই রাইসটা বানানো হয়ে যায়, খেতেও ভীষণ সুন্দর হয়ে থাকে। মাছ, মাংস বা পনিরের যে কোনো প্রিপারেশানের সঙ্গে আপনারা এটা সার্ভ করে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এই রেসিপিটা। যদি কখনো বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে কোনো অনুষ্ঠান অকেশানে কি করে বানিয়ে নেবেন সেটাই এখন শেষ অবধি ভিডিওতে দেখে নিন। Onion Rice বা পেঁয়াজ পোলাও বানানোর জন্য এখানে আমি এই রকম একটা চায়ের কাপ মেপে দু কাপ পরিমাণ নিয়ে নিয়েছি দেরাদুন রাইস। ওজনে এটা প্রায় দুশো আশি গ্রামের মতো হবে। আমি এখানে কাপ মেপে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কাপ বা বাটি মেপে চালটা নেবেন। এই কারণেই বলছি, কারণ যে কাপ বা বাটি মেপে চালটা নেবেন সেই কাপ বা বাটি মেপেই জলটা দিয়ে আমাদের সেদ্ধ করতে হবে। এখন আমি এই চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চালটা জল ঝরিয়ে নেবার জন্য একটা ঝাঁঝরি নিয়ে নিচ্ছি। সেই ঝাঁঝরির মধ্যে এখন এই চালটাকে ঢেলে দেব, তাতে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে। জলটা ঝরে একদম ড্রাই হয়ে যাবে। আর এই রান্নার জন্য আমাদের চালটাকে একটু জল ঝরিয়ে শুকনো করে নিতে হবে। আমি চালটাকে সবটা ঝাঁঝরির মধ্যে ঢেলে দিয়েছি। এবার হাতে করে চালটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ এইভাবে রেখে দিলেই দেখবেন জলটা ঝরে শুকনো হয়ে গেছে। কিছুক্ষণ পর ফেরত আসছি। এখন চালের জলটা পুরো ঝরে গিয়ে শুকনো হয়ে গেছে। এবার ফেরত এসেছি। হাতে করে ভালো করে নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম কীরকম শুকনো হয়ে গেছে। আর এখানে দু কাপ চালের জন্য আমি এখানে চার কাপ পরিমাণ জল নিয়েছি। তিন কাপ পরিমাণ জল বাটিতে রেখেছি আর এক কাপ পরিমাণ জল কিন্তু পুরো ভর্তি নিয়ে নিই। দেখুন লাস্ট কাপের জলটা কিন্তু আমার এক কাপের থেকে একটু কম আছে। ঠিক এই পরিমাণ জলই কিন্তু ব্যবহার করতে হবে। যেরকম চাল নেবেন সেই অনুযায়ী জলটা দিতে হবে। এখন এই জলটাকে আমরা ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে আমরা একটা পেঁয়াজকে একটু পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এখন একটা কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি আর সাদা তেল দিয়ে আমি এখানে পুরো রান্নাটা করব। প্রথমে ঘিটাকে ভালো করে পুরো কড়াইয়ের মধ্যে মেল্ট করে একটু স্প্রেড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এতে এক মুঠো মতো কাজু কিশমিশ। যে যেমন কাজু কিশমিশ দিতে চান সেই পরিমাণ দিয়ে দেবেন। এবার হালকা করে এই কাজু কিশমিশগুলোকে একটু ভেজে নেব। কাজু কিশমিশের মধ্যে খুব একটা কালার আনবো না, হালকা ভেজে নিলেই হবে।
এখন দেখুন কাজু কিশমিশগুলো আমাদের ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। কাজু কিশমিশগুলো তুলে নেবার পর যে পরিমাণ ঘি রয়েছে কড়াইতে তার মধ্যে আমি আরেকটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। এক টেবিল চামচ মতো সাদা তেল এখানে দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজটা আমরা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমরা এই ঘি আর তেলের মধ্যে ভেজে নেব। সমস্ত পেঁয়াজটাকে এখানে ঢেলে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু খুব কমিয়ে ভাজলে পেঁয়াজটার মধ্যে কালার ধরতে সময় লাগবে, তাই মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। একদম লাল কালার ধরা পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি, তাই কিছুটা সময় নিয়ে নিলাম। কিছু সময় পর ফেরত আসছি। এখন পেঁয়াজটার মধ্যে দেখুন সুন্দর কালার ধরে গেছে। এবার পেঁয়াজটাকে আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এই রকম লালচে কালার ধরা পর্যন্ত কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজ ভাজার পর কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালো মতো গরম হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এখানে দেব কিছু গরম মশলা। নিয়েছি একটা বড় তেজপাতা, দুটো এলাচ, চারটে লবঙ্গ, দু টুকরো দারুচিনি আর একটু জয়িত্রী। এবার ফোড়নটা গরম হয়ে গিয়ে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো যে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই জল ঝরানো চালটা এখানে সবটা ঢেলে দেব। এখন ফোড়নগুলো থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে আর চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে দেবার পর মিডিয়াম ফ্লেমে এটাকে চার মিনিট তিন চার মিনিট ভেজে নেব। ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না চালের মধ্যে একটা ট্রান্সপারেন্ট ভাব চলে আসছে। আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দেখুন তিন চার মিনিট পর ফেরত এসেছি, আমাদের চালটা এখন পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এটাকে আর ভাজবো না। এবার যে চালটা গরম করে রেখেছিলাম সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গরম জলই অ্যাড করতে হবে, ঠান্ডা জল কিন্তু দেওয়া যাবে না। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেবার পর এখানে দিয়ে দেবো এখন একটু নুন। আমি এক চামচ মতো নুন ব্যবহার করছি, চালের পরিমাণ অনুযায়ী আপনারা নুনটা দিয়ে দেবেন। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে সাত আট মিনিট কুক করে নেব। সাত আট মিনিট পর ফেরত এসেছি। এখন ঢাকাটা খুলে নিয়ে আমি একটু আলতো হাতে চালটাকে নেড়ে দিচ্ছি। দেখুন চালটা নাড়বার সময় এখানে দেখতে পাবেন একটু জলভাব এর মধ্যে রয়েছে, তাই এটাকে আরও দু তিন মিনিট আমাদের কুক করে নিতে হবে। এখন আলগা হাতে একটু নেড়ে নিচ্ছি, যেহেতু চালটা গরম আছে আর নরম আছে সেই জন্য এই সময় কিন্তু ভেঙে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি। আপনারা চিনি দিতে না চাইলে নাও দিতে পারেন, তবে টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি অ্যাড করলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার চিনিটা দিয়েও আলতো হাতে একটু নেড়ে নিচ্ছি।
আলতো হাতে নেড়ে চিনিটা ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আবারও দু তিন মিনিট লো হিটে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর ফেরত আসছি। তিন মিনিট পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি। এখন আমাদের চালটা দেখুন পুরো জল শুকিয়ে গিয়ে শুকনো হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। এই সময় আঁচ যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এবার ভেজে রাখা পেঁয়াজটা সবটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রাইসটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমাদের চাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিচ্ছি। সব মিশিয়ে নিচ্ছি ভালো করে। আলতো হাতেই সব মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবার পর এবার এখানে অ্যাড করে দেবো হাফ টিস্পুন মতো ঘি আর ঘরে ভাজা ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা। গরম মশলা গুঁড়োটার মধ্যে রয়েছে লবঙ্গ, এলাচ, দারুচিনি, জয়িত্রী, জায়ফল আর গোলমরিচ। সেগুলোকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আপনাদের কাছে এই মশলা না থাকলে আপনারা কেনা গরম মশলাও ব্যবহার করতে পারেন। সব ভালো করে মিশিয়ে নেবার পর আবারও এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দু তিন মিনিটের জন্য রেখে দিচ্ছি, তাতে সমস্ত উপকরণের ফ্লেভার খুব ভালো মতো মিশে যাবে। এবার ওপর থেকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর আপনাদের দু তিন মিনিট পর ডিশ আউট করে দেখাচ্ছি। দু তিন মিনিট পর ফেরত এসেছি, আমাদের Onion Rice বা পেঁয়াজ পোলাও একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খুবই লোভনীয় হয়েছে খেতে। আপনারা এটা মাছ, মাংস বা পনিরের যে কোনো প্রিপারেশনের সঙ্গে গরম গরম সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। আজকে আমি এটা চিকেন দো পেঁয়াজার সঙ্গে সার্ভ করে দিয়েছি। তাহলে বন্ধুরা, এই রকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো দিয়ে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। বাই।